ᱥᱟᱜᱚᱨ ᱢᱟᱱᱰᱤ, KP ᱜᱟᱶᱛᱟ ᱠᱷᱚᱱ, ᱦᱮᱸ? ᱠᱚᱞᱯᱚᱱᱟ ᱫᱤᱫᱤ 100 ᱴᱟᱠᱟ ᱠᱚ ᱮᱢ ᱠᱟᱣᱫᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱪᱮᱫ ᱥᱮᱨᱮᱧ ᱯᱮ ᱱᱮᱦᱚᱨ ᱠᱟᱣᱫᱮᱭᱟ? ᱦᱮᱸ? ᱢᱟᱱᱮ ᱥᱮᱨᱮᱧ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱛᱮ, ᱟᱪᱪᱷᱟ, ᱯᱚᱭᱥᱟ ᱛᱮ ᱤᱧ ᱮᱢᱟᱭ ᱜᱮ ᱦᱟᱸᱜ, ᱤᱧᱤᱧ ᱦᱤᱲᱤᱧ
ঝিমি ঝিমি জল পড়েছে, ছাতা ধরিল গো বাবুর বাপ, মনে হয় ভালোবাসেছে।
যা লেগে যা।
আসলে আমাকে এখানে কমিটি দাদারা বললেন, ঠিক আছে, বললেন কি যে দিদি, আমাদের এখানে অনেক বাঙালি ভাইয়েরা আছে,
হ্যাঁ, হ্যাঁ, অনেক বাঙালি শ্রোতা আছে তো।
তো বেশি না, মানে শেষের বেলায় এক থেকে দুটো যেন হয়, এটাই আমাকে বললো।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে।
তো চলো তাহলে আমি ছোট্ট করে গাইবো, আমার অনেক গান আছে কিন্তু সময় নেই, কারণ আমি একা, আপনারা অনেকজন, তাই
দিদি। আচ্ছা, তো? আবার সময় আপনার তো নেই, আপনার তো প্রোগ্রাম আছে আজকে ঝাড়গ্রামে। আমাদের সাউন্ড মাস্টার যে সামনে বসে আছে, উনি অন্য জায়গায় আজকে প্রোগ্রাম আছে।
নমস্কার দাদা ভাই।
তাকেও তো বাঁচাতে হবে। হ্যাঁ?
চলো।
ঠিক আছে তো, ভালো থাকবেন, সুখে থাকবেন, এইভাবে জীবনযাপন আমরা মানে যাপন করব মানুষের কাছে।
চলো, খুব সুন্দর হয়েছে আজকের এই stage and light, sound, sound operator. চলো, সাউন্ডের নামে জোরে তালি হয়ে যাক।
সাউন্ডের নামে, হ্যাঁ, জোর করে সাউন্ড।
জল পড়েছে, শাড়ি ভিজিছে, রিমঝিম ঝিম জল পড়েছে, শাড়ি ভিজিছে, ছাতা ধরিল গো বাবুর বাপ, মনে হয় ভালোবাসেছে, ছাতা ধরিল গো বাবুর বাপ, মনে হয় ভালোবাসেছে। মকুই বনে কোকিলটা ডাকছে কুকু কুকু, মকুই বনে কোকিলটা ডাকছে কুকু কুকু, কচড়া কুড়াতে যাব গো, গুড্ডু নলই তন বহু, কচড়া কুড়াতে যাব গো, গুড্ডু নলই তন বহু। কাকাল, কাকাল, কাকাল। আর রিমঝিম ঝিম জল পড়েছে, শাড়ি ভিজিছে, এই রিমঝিম ঝিম জল পড়েছে, শাড়ি ভিজিছে, ছাতা ধরিল গো বাবুর বাবা, মনে হয় ভালোবাসেছে, ছাতা ধরিল গো বাবুর বাবা, মনে হয় ভালোবাসেছে।
ᱛᱚᱵᱮ ᱦᱤᱞᱟᱹ ᱯᱮ, ᱟᱨ ᱵᱟᱝᱠᱷᱟᱱ, ᱟᱨ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱞᱟᱹᱭ ᱠᱟᱯᱮᱭᱟ᱾
মকুই বনে কোকিলটা ডাকছে কুকু কু, মকুই বনে কোকিলটা ডাকছে কুকু কু, কচড়া কুড়াতে যাব গো, গুড্ডু নলয় তন গো, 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 কচড়া কুড়াতে যাব গো, গুড্ডু নলয় তন বহু।
বাহ, ᱟᱫᱚ ᱠᱷᱚᱲᱚᱜᱽᱯᱩᱨ ᱠᱷᱚᱱ ᱵᱟᱹᱵᱩ।